আসসালামু আলাইকুম দর্শক, Gramin Krishi YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। দর্শক, আজকে আমরা দেখাবো বাড়িতে উঠান পদ্ধতি বা চারণ পদ্ধতির উপরে যে কিভাবে সিম আবাদ করতে হয় সে বিষয়টি। দর্শক, আমাদের নিচে রয়েছে চারণ পদ্ধতিতে ব্ল্যাক বেঙ্গল ছাগলের পালন, আর উপরে রয়েছে বিভিন্ন শাকসবজির আবাদ, তার মধ্যে রয়েছে অন্যতম সিম। আচ্ছা, এখানে একটি আঙুরের চারা লাগিয়েছে লাগানো হয়েছে, এই চারাটিও ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে। দর্শক, সিম যে কী পরিমাণ এসেছে আপনাদের পুরো বিষয়টি না দেখালেই বুঝতে পারবেন না। দেখুন, আমরা বাজার থেকে যে শাকসবজি কিনে থাকি তার অধিকাংশই থাকে ফরমালিন দ্বারা আবৃত, আর এই সবজিগুলো অর্গানিক থাকায় আমরা শারীরিকভাবে এগুলো গ্রহণ করা সম্পূর্ণ নিরাপদ পাই। এই কারণে বর্তমান আমরা বাজার থেকে শাকসবজি তেমন একটা কেনা হচ্ছে না, কারণ এই শাকসবজিগুলো ফ্রেশ থাকায় এটা আমাদের শারীরিকভাবে সুস্থ রাখার জন্য উপযোগী। দর্শক, এইখানে শীতকালীন সবজির মধ্যে যেমন সিম রয়েছে, এই সিমগুলো শেষ হওয়ার পরবর্তীতে আর একটা গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে বরবটি, ওগুলাও দ্রুত বৃদ্ধি পাবে। এই সিমগুলো যেমন আমরা পারিবারিকভাবে খেয়ে শেষ করা যাচ্ছে না, তেমনি বাজারেও বিক্রি করা হয়। একদম অর্গানিক থাকায় এর চাহিদা রয়েছে ব্যাপক। এখানে প্রচুর সিম এসেছে এবার। শীতকালীন সবজি না মানেই প্রচুর ধরে, তার মধ্যে যে সিম এত পরিমাণে আসবে আশা করিনি। তো মাশাআল্লাহ, সিমগুলো খুবই ভালো এবং দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখুন দর্শক, সিমগুলো প্রচুর ধরা ধরেছে। এবছর আমরা হয়তো শীতকালীন বেশি সবজি আমাদের বাজার থেকে কিনতে হয় না, কারণ আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে সবজি রয়েছে। প্রত্যেকটা সবজিই খুবই অর্গানিক এবং স্বাস্থ্য সমৃদ্ধ। আর নিচে দেখলেই দেখাইলে বুঝতে পারবেন ছাগলগুলো মাত্র ঘাস খেয়ে খেয়ে এসে যাচ্ছে, অর্থাৎ রেস্ট নিচ্ছে। আর সিমের আমরা পুরো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। সিমগুলো খুবই ভালো এবং স্বাস্থ্য সমৃদ্ধ, কারণ আমরা এখানে কোনো ফরমালিন বা বিভিন্ন কীটনাশক দেওয়া হয় অন্য অন্য কৃষকের শ্রমি জমিতে, তো আমরা সেটা থেকে বিরত থেকেছি, কারণ আমরা নিজেদের খাওয়ার জন্য রেখেছি। আর নিজেরা না বেশি খেতে না পারলেও আমরা আত্মীয় স্বজনের বাড়ি দিয়ে থাকি এবং পরবর্তীতে যদি তাও বেঁচে থাকে তা বাজারে নেওয়া হয়। আর আমাদের এই কোনো লাভের জন্য আমরা কীটনাশক দেওয়া হয় না, কারণ এটা অর্গানিক, নিজেদের খাওয়ার জন্য। এই কারণে আমরা বিশ্বাস রেখে বলতে পারি আমাদের সবজিগুলো অন্যরা যারা নেবে তারাও ভালো ভাবে খেতে পারবে, কারণ কোনো সমস্যা পড়বে না। তো দর্শক, ধন্যবাদ। দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।